আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব জাহান্নামের শাস্তি। যারা আল্লাহর পথে না চলে তাদের জন্য আছে এক ভয়ঙ্কর স্থান। আমরা আরবি আয়াত এবং বাংলায় অর্থসহ এই দৃশ্যগুলো দেখব। ওয়ান্নারু ইউইদ্দুহা লিল কাফিরিন, আর আগুন প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। সূরা আন্নাবা আটাত্তর একুশ। ইসরাফিল আলাইহিস সালাম হল সেই ফেরেশতা যিনি আল্লাহর আদেশে কায়ামতের সিংগা ফু দেবেন। তার সিংগার আওয়াজে জীবন্ত প্রাণী, মানুষ ও সমস্ত সৃষ্টি শূন্য হয়ে যাবে। কোরআনে উল্লেখ আছে যে দিনটি মানুষকে আহ্বান জানাবে এবং মৃতদের পুনর্জীবন ঘটবে, সেই সময় ইসরাফিল আলাইহিস সালামের ফু দেওয়া প্রথম আওয়াজ হবে। প্রথম ফুতে সারা বিশ্ব জ্ঞানহীন অন্ধকারে ডুবে যাবে। সব মানুষ, পশু পাখি, পাখি ও সকল সৃষ্টিই মৃত্যু হবে। প্রথম ফুয়ের পর পৃথিবীর স্থিতিশীলতা ভেঙে যাবে, পাহাড়, নদী, সমুদ্র সবই অচল হয়ে যাবে। সকল কিছু থেমে যাবে এবং এক চরম নিস্তব্ধতা ঘিরে ফেলবে পৃথিবীকে। দ্বিতীয় ফুয়ে জীবন্ত প্রাণীরা পুনর্জীবিত হবে। মানুষ তার পুরনো দেহের সঙ্গে ফিরে আসবে। তারা তাদের সমস্ত কাজের হিসাব দেখবে। সকল কাজ, ছোট বা বড়, ভালো বা খারাপ, আল্লাহর কাছে প্রকাশ পাবে। এই সময়ই হবে মানুষের চরম আতঙ্ক ও উত্তেজনার সময়। কেউ লুকতে পারবে না, কেউ সময় কাটাতে পারবে না। পৃথিবী কাঁপছে, সূর্য গ্রীষ্মের আগুনের মতো জ্বলছে, পাহাড় ধসে যাচ্ছে, নদী ও সাগর উল্টো ঢেউ তুলে দিচ্ছে, মানুষ চিৎকার করছে, আর কোনো সাহায্য নেই। এই সময় প্রতিটি আত্মা তার কর্মের ফল দেখতে পাবে। ভয়, অনিশ্চয়তা এবং আল্লাহর শক্তির মহিমা সর্বত্র ছড়িয়ে থাকবে। যারা আল্লাহর আদেশ মানে তারা স্বর্গের দিকে আগানো হবে। যারা অবাধ্য ছিল তারা জাহান্নামের শাস্তি ভোগ করবে। কায়ামতের দিন এক চরম ন্যায়ের দিন, যেখানে কোনো ভুল হবে না। ইসরাফিল আলাইহিস সালামের সিংগার আওয়াজ ও আল্লাহর আদালতের ন্যায় মানবিক বিচার সবাইকে স্মরণ করিয়ে দেবে। সুতরাং ভাই, আমরা কায়ামতের ভয়াবহতা বুঝতে পারলাম। এটি আমাদের মনে করায় আল্লাহর প্রতি ভরসা রাখা এবং সদা নেক কাজ করা কত গুরুত্বপূর্ণ।
যারা আল্লাহর পথে না চলে তাদের জন্য আছে এক ভয়ঙ্কর স্থান। ওয়ান্নারু ইউইদ্দুহা লিল কাফিরিন, আর আগুন প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। সূরা আন্নাবা আটাত্তর একুশ। জাহান্নামের অগ্নি লেলিহান, পাপীরা সেই আগুনে পুড়ে ছাই হবে। চামড়া, মাংস, হাড় সবই দগ্ধ হবে। ইন্নাল্লাযীনা কাফারু লাহুম আযাবুন জাহান্নামা।
যারা কাফের তারা জাহান্নামের শাস্তি ভোগ করবে। সূরা আল বাকারা দুই উনচল্লিশ। চিৎকার করবে, কিন্তু আরাম নেই। জাহান্নামে বিভিন্ন স্তর আছে, প্রতিটি স্তরে আলাদা ধরনের শাস্তি। গভীর স্তরে সবচেয়ে বড় পাপীরা থাকবে। পানি নেই, খাবার নেই, চরম যন্ত্রণার চক্র চলবে। ইন্নাল্লাযীনা আশরাকু ফি জাহান্নামা খালিদুন। যারা শিরক করেছে তারা জাহান্নামে চিরকাল থাকবে। সূরা আল বাকারা দুই দুইশো সতেরো। জাহান্নামের চিৎকার প্রতিধ্বনিত হয়। আল্লাহর কাছে ক্ষমা চায়, কিন্তু সাহায্য নেই। ওয়াকিলা লিল্লাযিনা আশরাকু উসকুরু নি'মাতাল্লাহি। যারা শিরক করেছে তাদের বলা হবে, আল্লাহর দয়া স্মরণ করো। সূরা আন-নাহাল ষোলো একশো বারো। শাস্তি ক্রমাগত বৃদ্ধি পাবে। জাহান্নামের পরিবেশ ভয়ঙ্কর। ধোঁয়া, আগুন, অন্ধকার এবং তীব্র তাপ। কাল্লা ইন্নাহা লাজা, না, এটি চরম জ্বলন্ত। সূরা আল মাশরিক ছিয়াশি দশ। প্রত্যেক মুহূর্তে শাস্তি বেড়ে চলে। প্রত্যেক পাপীর জন্য আলাদা যন্ত্রণার ব্যবস্থা। যারা মানুষের ক্ষতি করেছে তাদের শাস্তি মারাত্মক। ওয়াল্লাযিনা কাফারু ওয়াকাজ্জাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারা কাফের এবং আমাদের আয়াতকে মিথ্যা বলেছে তারা জাহান্নামের অধিবাসী, চিরকাল থাকবে। সূরা আল বাকারা দুই উনচল্লিশ। জাহান্নামের দৃশ্য আমাদের সতর্ক করে। পাপ ও বিদ্রোহ থেকে দূরে থাকা জরুরি। নফল নামাজ, দোয়া, সৎ কাজ এবং আল্লাহর পথে চলা আমাদের রক্ষা করবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন নাঈম। যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য নেককারের বাগান। সূরা আল বাকারা দুই বিরাশি। জাহান্নামের অগ্নিশিখা চারপাশে নাচছে। চিৎকার, ধোঁয়া, তাপ সব মিলিয়ে এক ভয়ঙ্কর পরিবেশ। প্রত্যেক মুহূর্তে যন্ত্রণার মাত্রা বেড়ে যায়। জাহান্নামে কেউ নিরাপদ নয়। অগ্নি, তাপ, পানি এবং খাবারের অভাব সব মিলিয়ে চরম যন্ত্রণার সৃষ্টি করে। ফি জাহান্নামা খালিদুন, জাহান্নামে চিরকাল থাকবে। সূরা আল আলার সাতাশি পনেরো।
ভাই ও বোনেরা, জাহান্নামের দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর কাছে ফিরে আসার গুরুত্ব। নফল নামাজ আদায় করুন, পাপ থেকে বিরত থাকুন এবং দোয়া করুন।
আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে দূরে রাখুন এবং জান্নাতের সাথে মিলিত করুন। আমিন।
আর এমন কুরআন ও দোয়ার ফজিলতের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।